ডরাইছে ভারত, ইন্ডিয়া কিভাবে বিপদে পড়ছে, কিন্তু এই সত্য প্রত্যাখ্যান করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রত্যাখ্যান করছে, এটা তারা কূটনৈতিক চ্যানেলে জানতে পারছে। এখন আমি বিশ্বাস করি পৃথিবীর কোনো অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না।
6 মাসে ডক্টর ইউনূস সরকার অবশেষে সফল। পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস এবং অ্যাক্টিভিস্ট ডক্টর কনক সরোয়ার, এই তিনজন ব্যক্তিকে নিয়ে
খেলা কিন্তু শুরু এখন। বেনজিরের পরে আমি মনে করি হারুন, মনিরুল প্রত্যেককে এখন এই মুহূর্তে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারের জন্য সরকার যেন ব্যবস্থা নেয়, তাহলে একদম ঠান্ডা ফাইনাল হয়ে যাবে।
এই কথা বলার 48 ঘন্টার মাথায় বেনজিরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারের পরোয়ানা জারির আদেশ।
অপারেশন ডেভিল হান্ট শুরু হতেই ভারতের গাত্রদাহ শুরু হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের হাসিতে বিএনপির অভিমান উধাও, জামাতের জন্য থাকছে সারপ্রাইজ।
আজকে আবারও ঠান্ডা মাথার মানুষটি গরম কথা বললেন, যদি সোজা না হও তোমাদেরকে কিভাবে সোজা করতে হবে সেটা আমার জানা আছে। কথাটা কে বলেছেন শুনলে অবাক।
তাকে তো আমাদের হাতে দেওয়ার কথা ছিল, isn't it? আমরা তার বিচার করব। সে হুমকি দিচ্ছে, একটু ফান বলি, মানে উনি এত সব ফান করেন, ওই যে গ্রুপের সাথে বসেছে বললাম, ওখানে বসে উনি বলছেন সমন্বয়।
দর্শক, অপারেশন ডেভিল চালু হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন রয়েছে বিপদে, তেমনই বিপদে রয়েছে সাবেক পুলিশ আইজিপি ও সহকারী পুলিশ কমিশনাররা। দর্শক, কিন্তু কেন হঠাৎ করে পুলিশরা এত ভয় পাচ্ছেন কেন? কিন্তু অপারেশন ডেভিলে এমন কি রয়েছেন, ডক্টর ইউনূস এমন কি অ্যাড করে দিয়েছেন, বিস্তারিত দেখবেন আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই লোকের বিরুদ্ধে এখন গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। দুঃখ লাগে যে পুলিশের একজন আইজিপি আছেন যিনি সিটিং ছিলেন সর্বশেষ আইজিপি, তো এরা কিছুই না, মানে এরা হলো সব দ্বিতীয় শ্রেণীর। খন্দকার শহীদুল হক হোক বা অন্য যারা যারা গ্রেপ্তার হয়েছে বা তারা পালাইছে, এর কিছু না। মূল এটা হচ্ছে বেনজির আহমেদ। শেখ হাসিনা হয়তো টের পেয়েছিল যে তার আসলে সময় শেষ হয়ে আসছে, এই জন্য বেনজিরকে পার করে দিছে। বেনজিরকে পার না করলে, বেনজির ধরা খাইলে সবকিছু শেখ হাসিনা যে কি পরিমাণ কত জাল জালিয়াতি, তারপরে ওই সেই হেফাজত এর উপর যেই আক্রমণ শাপলা চত্বরে, সবকিছুর নায়ক হচ্ছে এই, অনেক কিছু ফাঁস হতো। এই কারণে হয়তো আগে ভাগেই তার ক্ষমতার শেষ ভাগে তাকে বের করে দিচ্ছে। এখন কোথায় আছে কেউ বলতে পারে না। এমনই এক আইজিপি, কত দম্ভ বক্তৃতা তার, শুনতেন না? আওয়ামী লীগের নেতারাও এরকম বক্তৃতা দিতে পারতো না। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন সোমবার এই আদেশ দেন। এর আগে 74 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে গত 15 ডিসেম্বর পৃথক চারটি মামলা করে দুদক। বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে করা মামলায় বলা হয়, বেনজির 9 কোটি 44 লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন। তো এইগুলি আসলে কিছুই না, শত শত কোটি টাকা পুরো পরিবারকে তার এই অবৈধ সম্পত্তি মালিক বানাইছে, ব্যবসা প্রতিষ্ঠান বানাইছে এবং বানায় বলছে যে এইগুলির মালিক নাকি তারা, তারা নাকি ব্যবসা করে বড়লোক হয়েছে। তো বেনজির আহমেদ 2020 সালের 15 এপ্রিল থেকে 2022 সালের 30 সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি ছিলেন, খুব গুরুত্বপূর্ণ সময়। এর আগে র্যাবের ডিজিও ছিলেন। মানে পুলিশ বা র্যাবের এমন কোনো ঊর্ধ্বতন পদ ছিল না যে পদটা এনজয় করেনি বেনজির আহমেদ। এর আগে
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে ডক্টর ইউনূস ও ছাত্র জনতার যেই বক্তব্য, সেটিতে সারজিস আলম কি বলছেন, বিএনপি নেতাদেরকে হুঁশিয়ারি দিয়ে কি বলেছেন সে ভিডিওটি। এবার আপনাদেরকে দেখাবো যে পিনাকির বাড়িতে আগুন দিল কারা।
তাকে তো আমাদের হাতে দেওয়ার কথা ছিল, isn't it? আমরা তার বিচার করব, সে হুমকি দিচ্ছে। একটু ফান বলি, মানে উনি এত সব ফান করেন, ওই যে গ্রুপের সাথে বসেছে বললাম, ওখানে বসে উনি বলছেন সমন্বয়কদেরকে তো দেখে দেবেন, একজন সমন্বয়কের কথা, মানে সমন্বয়ক একজন বলেন, বছর এখন কেউ কেউ বিয়ে করছে, তাদের শ্বশুর বাড়িরও খবর নিতে হবে। খুব অবাক হয়েছি মাসুদ ভাই, আশা করছেন শেখ হাসিনা মাফ চাইতে পারে নাকারে ইঙ্গিতে, এবং উনি রাজনীতিবিদ। শেখ হাসিনাকে 2014-র পর রাজনীতি করেছে, একটা মাফিয়া বা ক্রিমিনাল গ্যাং পাওয়ারে ছিল। আমি ওনাকে ফ্যাসিস্ট ট্যাসিস্ট বলি না, ফ্যাসিস্টেরও রাজনীতি থাকে, এটা একটা রাজনীতি, একটা out and out criminal, একটা ক্রিমিনাল গ্যাং। উনি ওনার বক্তৃতা বলেছেন যারা এসব করছে তারা ফ্যাসিস্ট, আমি ফ্যাসিস্ট না। আমি বলছি আসলে আপনি ফ্যাসিস্ট না, আপনি আসলেই ফ্যাসিস্ট না, আপনি একটা মাফিয়া। তো 14-র পর থেকে উনি রাজনীতি করেন নাই তো। উনি এভাবে ক্ষমতায় থাকতে থাকতে ওনার যেটা হয়েছে, আমি বলি প্রায় যে ওনার একটা হুব্রিস সিনড্রোম হয়েছে, মানে যেখানে একটা মানুষ এমন ডিলিউশনে ভোগেন, তিনি গডের কাছাকাছি কিছু একটা হয়ে গেছেন, যিনি কোনো ভুল করেন না, কোনো সমস্যা। ওই স্পিচে আমার কি অপরাধ, মানে উনি যতগুলো স্পিচ দিচ্ছেন, ও আমি কিন্তু আর খুব কষ্ট করি না, খুব আনন্দ নিয়ে আমার তার এটা এই পুরোটা, এই কয়েকদিন আগে আবার একটা সোকল্ড অনলাইন গ্রুপের সাথে বসে আবার কথা বলেছেন, তার আগে যেখানে যেখানে বলেছেন, আমার কাছে দুর্দান্ত বিনোদন মনে হয়, আমি খুব উপভোগ করি। এবং আরেকটা কারণে উপভোগ করি, একজন এই বীভৎস স্বৈরাচারকে এবং তার অসহায়ত্ব, মানে আমরা ওনার ভয়েসে কিন্তু ওটা খুঁজে পাই, এটা এক ধরনের আদিম আনন্দ, আমাদের রক্তের মধ্যে কোথাও প্রতিশোধ পরায়ণতা আছে, এটার জন্য ফিজিক্যাল না, অন্তত শুনে যে আমি তাকে এই পরিস্থিতিতে দেখছি যে মানুষটা আমাদের দেশকে, আমাদের দেশের ইনস্টিটিউটকে সব ধ্বংস করে দিয়ে গেছে, আজকে তিনি একটা তৃতীয় শ্রেণীর কিছু লোকজনের সাথে বসে একটা গ্রুপ কলে বসে কনভারসেশনে পার্টিসিপেট করেন, অত্যন্ত নোংরা ধরনের মানুষজন যাদের এই ধরনের পরিচিতি আছে। সো আমি খুব আনন্দ নিয়ে শুনি। <clears throat> আচ্ছা, এবং 32 নম্বরের ঝুঁকি নিয়ে উনি যা যা বলেছেন, আগেও বলেছেন, নতুন করে আর কিছু যোগ করেন নাই। সো ওনার কাছ থেকে কিছু আশা করার কিছু নাই, বরং উনি নতুন আরেকটা একসময় যেসব ব্যবহার করতেন, ঠিক এখন নতুন করে আরেকটা অজুহাত পেলেন। 32 নম্বরের কথা উনি ওনার স্পিচেও এনেছিলেন। আচ্ছা, এখন আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটা একটু বলি। সেটা হলো, আমি এই ঘটনার অনেকগুলো ডাইমেনশন আছে।